মঙ্গলবার বিকেলে নয়াগ্রাম ব্লকের বাগডোবাতে চলন্ত অ্যাম্বুলেন্সে আগুন লাগার ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। কয়েক ঘন্টার মধ্যে পুড়ে ছাই পুরো অ্যাম্বুলেন্স। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পুলিশের অনুমান, অ্যাম্বুলেন্সের বিভিন্ন যন্ত্র গরম হয়ে আগুন লেগেছে। খবর জানাজানি হতেই এলাকায় ভিড় জমান বহু মানুষজন। এমনকি এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে যেতেই গ্রামের মানুষেরা ছুটে আসেন ঘটনাস্থলে।
এটা কিছুই না, আমরা প্রত্যেক দিনের মতোই হচ্ছে যারা দুস্থ যে সমস্ত পেশেন্ট থাকে তাদেরকে আমরা তুলে নিয়ে যাই, হসপিটালে চিকিৎসা করি, আবার বাড়িতে ফিরিয়ে দিয়ে যাই। আজকেও এইভাবে সারাদিন এই আমাদের অ্যাম্বুলেন্সটা সারাদিনে আমাদের কাছে তিনটে অ্যাম্বুলেন্স আছে, একটাতে মেডিসিন সরবরাহ করা হয়, একটাতে ডাক্তাররা যায়, আর একটাতে হচ্ছে এইরকম রেফারেল সিস্টেমে এদেরকে করে দেওয়া। তো সেটা করতে গিয়ে দেখা গেল যে আজকে দুবার এটা হয়েছে। আজকে যখন ফিরে যাচ্ছিল, কোনো পেশেন্ট ছিল না তখন, এখন সন্ধ্যাবেলা ফিরে যাচ্ছিল, তখন হচ্ছে হঠাৎ করে আগুন ধরে যায়, আমাদেরকে ড্রাইভার জানায়। আর আমি হচ্ছে কাজলা জনকল্যাণ সমিতি থেকে বলছি, এটা হচ্ছে একটা গুড হেলথ প্রজেক্ট বলে একটা প্রজেক্টের আন্ডারে জার্মান ডক্টরসের সহায়তায় এই প্রজেক্টটা চলে থাকে। তো এই মুহূর্তে আমরা তো সবাই দেখতে পাচ্ছি যে জ্বলছে। আর সবচেয়ে বড় সমস্যার মধ্যে এখানে যেটা একেবারে জঙ্গলময় এলাকা, এখানে কোনো জলের রিসোর্স নেই। আমি ইতিমধ্যে আমার থানার আইসি জানিয়েছি, ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছে, কিন্তু ফায়ার ব্রিগেড অনেক দূরে থাকার জন্য এটা তো সম্ভবই নয়। তো এখন এই অবস্থার মধ্যে আছে।
কি নাম আপনার স্যার?
আমার নাম অনির্বাণ চক্রবর্তী, কাজলা জনকল্যাণ সমিতির অ্যাডিশনাল ডাইরেক্টর হিসাবে আমি কাজ করি।